আপনি কি মালয়েশিয়া যাওয়ার স্বপ্ন দেখছেন? সোশ্যাল মিডিয়াতে চারদিকে ঘুরছে নানা পোস্ট, এই এজেন্সি লোক নিবে, ওই এজেন্সি লোক নিবে, এই এজেন্সি এই অফার দিচ্ছে, কিন্তু সত্যটা কি? দু হাজার পঁচিশ সালে কলিং ভিসা কবে চালু হবে? বাংলাদেশ কি আবার সিন্ডিকেট ছাড়া লোক পাঠাতে পারবে? আর গুজবের জালে পাওনা দিয়ে কিভাবে সঠিক তথ্য জানবেন? আজকের ভিডিওতে আমরা জানাবো সবচেয়ে সঠিক তথ্য এবং দুদেশের মধ্যে আলোচনা এবং কিভাবে আপনি প্রতারণা থেকে বাঁচতে পারেন। দু হাজার চব্বিশ সালের শেষে ভিসা স্থগিত হয়েছিল কেন? অতিরিক্ত লোক পাঠানো, নিয়ন্ত্রণহীন রিক্রুটমেন্ট, মালয়েশিয়া শ্রমবাজারের চাপ। তাহলে দু হাজার পঁচিশ সালের আপডেট কি? এখন পর্যন্ত নতুন কলিং ভিসা চালুর তারিখ সরকারিভাবে ঘোষণা করা হয়নি। সিন্ডিকেট ছাড়া কর্মী পাঠাতে চায়, নতুন সমঝোতা স্মারক নিয়ে কাজ করছে দুটি দেশ। আপনারা বিভিন্ন গণমাধ্যমে দেখেছেন যে দু দেশের আলোচনার মূল বিষয় ছিল নিরপেক্ষ ও নির্ভরযোগ্য পদ্ধতিতে কর্মী নিয়োগ, সিন্ডিকেট পদ্ধতি বাতিল করে কর্মীদের খরচ কমানো, ডিজিটাল রিক্রুটমেন্ট প্ল্যাটফর্ম ব্যবহারের প্রস্তাব, অনলাইন ট্র্যাকিং, নির্দিষ্ট খাতে নিয়োগ, কন্ট্রাকশন এগ্রিকালচার সার্ভিস। বাংলাদেশ সাইজে recruitment job verification system, overseas employment bureau সরাসরি নজরদারি করবে। তাহলে এখন আপনাদের প্রশ্ন আসতে পারে যে গুজব এবং ভুয়া পোস্ট যেগুলা সোশ্যাল মিডিয়াতে যেগুলো হচ্ছে সেগুলো আপনারা কিভাবে চিনবেন? একটা এজেন্সির নাম লিখে ফেসবুক পোস্ট করলো, আমরা দুইশো লোক নেব, মাত্র পাঁচ লাখ টাকায় ভিসা নিশ্চিত। কিন্তু তাহলে বাস্তবতা কি? সরকারিভাবে ভিসা চালু হয়নি, অথচ কিভাবে দালাল মানুষের ভুল তথ্য দিয়ে টাকা হাতিয়ে নিচ্ছে। দু হাজার পঁচিশ সালের ভিসার জন্য এখনই কোনো এজেন্সি সরকারিভাবে অনুমোদিত নয়। শুধুমাত্র প্রবাসী কল্যাণ এবং মালয়েশিয়ার দূতাবাসের ঘোষণাই বিশ্বাসযোগ্য। আর সঠিক তথ্যগুলো আপনারা কিভাবে যাচাই করবেন সেটার জন্য আপনারা প্রথমে দূতাবাসের যে অফিসিয়াল যে ফেসবুক পেজ আছে, ভেরিফিকেশন পেজ, আপনারা সেখানে পোস্টগুলো দেখতে পারেন। এবং বাংলাদেশ হাই কমিশনারের যে ওয়েবসাইট আছে সেখানেও আপনারা এগুলো প্রতিদিন চেক করে দেখতে পারেন যে এই মালয়েশিয়া কলিং ভিসা সংক্রান্ত কোনো নিউজ সেখানে আপডেট হয়েছে কিনা। কোনো কিছুতেই অগ্রিম কখনো টাকা দিবেন না, ভুয়া ভিডিও পোস্টে কান দিবেন না, যাদের লাইসেন্স নাই তাদের এড়িয়ে চলুন, যারা চাকরির নিশ্চয়তা দিয়ে টাকা চায় তারাই প্রতারক। দু হাজার চব্বিশ সালে আপনারা দেখেছেন যে মাত্র দশটি এজেন্সিকে অনুমোদন দিয়ে হাজার হাজার কর্মীকে সুযোগ থেকে বঞ্চিত করা হয়েছিল। সিন্ডিকেটের কারণে বাড়তি খরচ, দালালি ও দুর্নীতি। তাহলে কি দুই হাজার পঁচিশ সালে আবার ভিন্ন কিছু হতে যাচ্ছে? সরকার দাবি করছে এবার হবে উন্মুক্ত রিক্রুটমেন্ট, তবে বাস্তবায়ন নির্ভর করবে মালয়েশিয়ার অবস্থান ও চূড়ান্ত চুক্তির উপর।
আপনি যদি দু হাজার পঁচিশ সালে মালয়েশিয়া কলিং ভিসা আসতে চান, তাহলে আপনি নিজে প্রস্তুতি নিন, কোনোভাবেই প্রতারিত হবেন না। নিজের মেডিকেল রিপোর্ট সবসময় আপডেট রাখুন, পাসপোর্ট, জাতীয় পরিচয়পত্র সঠিক থাকুক, ট্রেনিং ও ভাষার দক্ষতা বাড়ান, বিশেষ করে মালয় ভাষা। কলিং ভিসার সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্যগুলো পেতে আপনারা সবসময় প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের BMET সরকার অনুমোদিত একটি সংবাদ মাধ্যম, কোনো অফার পেলে আপনারা সেখানে এটাকে যাচাই করতে পারেন এবং তাদের লাইসেন্স নাম্বার আপনারা অনলাইনের মাধ্যমে চেক করতে পারেন। শুধু সরকারি অনুমোদিত এজেন্সির সাথে যোগাযোগ করুন। স্বপ্ন দেখা ভালো, কিন্তু ভুল পথে সেই স্বপ্নকে ভয়াবহ দুঃস্বপ্ন হতে দিবেন না। সবসময় সরকারি তথ্য জানুন, যাচাই করুন আর গুজব থেকে দূরে থাকুন। আপনার বন্ধু বা আত্মীয় স্বজন যারা মালয়েশিয়াতে যেতে চায় তাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করুন। নিজে সাবধান হন, অন্যকে সাবধান করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।